প্রশ্ন হচ্ছে দুটা রাশি দেওয়া আছে, এই গল্প বন্ধ করো। একটা হচ্ছে tan inverse x আর একটা tan x, একটা inverse একটা নর্মাল ত্রিকোণমিতিক রাশি। এই দুটা থেকে আমি কটে যাইতে চাই, কোনটা থেকে কটে যাওয়ার উপায় কি? tan inverse থেকে সরাসরি কটে যাওয়া যায়, আর অসরাসরি কেমনে যাওয়া যায় সেটা বলো। tan inverse থেকে কিভাবে যাওয়া যায় আর tan থেকে কিভাবে কটে যাওয়া যায় বলো দেখি।
10 থেকে 1 by
হ্যাঁ, এইদিকে খেয়াল করো, inverse থেকে যাওয়ার ওয়ে হচ্ছে ত্রিভুজ, inverse থেকে যাওয়ার ওয়ে হচ্ছে ত্রিভুজ। tan inverse x তার মানে উপরেরটা হচ্ছে লম্ব, নিচে আছে ভূমি। লম্বের মান হচ্ছে তোমার x আছে, আর ভূমি কত দেওয়া আছে? 1 দেওয়া আছে। তা তুমি এখান থেকে cot inverse যদি লিখতে চাও তাহলে লিখতে হবে কি 1 বাই x। Just এইটাকে উল্টায় দিলেই চলে যাবে হচ্ছে cot inverse. এটা ইনভার্সে যাওয়ার ওয়ে, ইনভার্সে যাওয়ার ওয়ে হচ্ছে ত্রিভুজ। এবার প্রশ্ন হচ্ছে তাহলে tan x থেকে কিভাবে কটে যাওয়া যায়? কট বলো কি রে, tan x সমান 1 বাই cot x কি? tan x থেকে দুই ভাবে cot x এ যাওয়া যায়। একটা হলো tan x সমান 1 বাই cot x, এটা তো যায়, আরো একটা ওয়েতে যায় যেটা আমরা করব, যেটা আমি চাই আজকে, সেটা হচ্ছে দেখো আমি যদি এটা লিখি cot pi by 2 minus x, cot pi by 2 minus x সমান কি লেখা যাবে বলো তো? tan x লেখা যাবে কিনা? তাহলে tan x এর বদলে আমি লিখতে পারি cot pi by 2 minus x। আবারও বলি দেখো, তোমার কাছে ধরো এরকম আছে, ধরো এরকম আছে sin inverse 3/5 এটা আছে, ঠিক আছে? দিয়ে আমি তোমাকে বললাম যে cos ইনভার্সে যাও। ইনভার্সের কাহিনী হলো inverse বের করার জন্য তোমাকে ত্রিভুজ আঁকাইতে হবে, ইনভার্সে কনভার্ট করতে হলে ত্রিভুজ দিতে হবে। সাইন ইনভার্স মানে উপরেরটা লম্ব নিচেরটা অতিভুজ, তাহলে লম্বের মান হচ্ছে 3, অতিভুজের মান হচ্ছে তোমার 5। ভূমি যদি বের করো ভূমি আসবে তোমার 4। তোমাকে বলা হলো যে cos ইনভার্সে যাও, তাহলে cos inverse হবে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত বাই অতিভুজ হচ্ছে cos inverse হবে 4/5, বুঝছো? সেম কথা তোমাকে আমি যদি বলি এখানে যে sin inverse সরি inverse না সাইন, তোমাকে আমি বললাম যে সাইন 3x মনে করো আছে তোমার কাছে, সাইন 3x দিয়ে বললাম কজে নিয়ে গিয়ে দাও। তাহলে কজে যাওয়ার উপায় হচ্ছে এরকম, cos 90 minus 3x, cos 90 minus 3x মানে sin 3x। ধরো তোমার কাছে এরকম আছে, তোমার কাছে আছে ধরো cot 5x, cot 5x কে তুমি এভাবে লিখতে পারো tan 90 minus 5x। তোমাকে আগে খেয়াল করতে হবে যে inverse নাকি ত্রিকোণমিতিক রাশি, inverse ত্রিকোণমিতিক নাকি নর্মাল ত্রিকোণমিতিক রাশি। যদি inverse ত্রিকোণমিতিক রাশি হয় তাহলে তোমাকে অবশ্যই ত্রিভুজ নিয়ে আসতে হবে, আর নর্মাল ত্রিকোণমিতিক রাশি হলে যে পাই বাই 2 দিয়ে চেঞ্জ হইতে হবে। ধরো এরকম আছে তোমার কাছে কোসেক 2x এরকম আছে মনে করো কোসেক 2x, তাহলে তুমি আগে অবজার্ভ করবা এটা কি নর্মাল ত্রিকোণমিতিক রাশি নাকি inverse. যেহেতু ত্রিকোণমিতিক রাশি তুমি এটাকে থেকে এইভাবে লিখতে পারবা সেক, কোসেকের পেয়ার কে সেক না, sec pi by 2 minus 2x, এটাকে এইভাবে হিসাবটা করতে হবে। এটুকু কি ক্লিয়ার? আচ্ছা ক্লিয়ার হয়ে যাবা। ধরো তোমার কাছে আছে এরকম tan inverse -1, তোমার কাছে আছে tan inverse -1। এটার অ্যান্সার দুইভাবে করা যায়, এটার অ্যান্সার দুইভাবে করা যায়। কি কি দুইভাবে একটু খেয়াল করো। যদি তুমি এটা ক্যালকুলেটরে দাও tan inverse -1 মানে গতদিন দিয়ে কি দেখছিলা, -45 ডিগ্রি দেখছিলা, তাহলে তুমি দেখছিলা অ্যান্সার আসে -45 ডিগ্রি, এরকম করে অ্যান্সার আসে। আচ্ছা এই 45 এর বদলে আমি কি লিখতে পারি না tan inverse 1? Tan inverse 1 মানে কি 45 ডিগ্রি, 45 ডিগ্রি কিনা। তাহলে একটা ওয়ে হচ্ছে সহজ কথায় tan ইনভার্সের পরে মাঝখানে যদি মাইনাস থাকে জাস্ট মাইনাসটা সামনে চলে আসবে। গতদিন আর একটা জিনিস দেখাইছিলাম, বলো tan ইনভার্সের পরে মাইনাস থাকলে লাস্টে কি বলে দিছিলাম, কি করতে হবে? Pi minus tan inverse 1, এটা করতে হবে। তুমি দুইভাবেই করতে পারো, কোশ্চেনের অ্যান্সার তোমাকে বলে দিবে তুমি কোনটাতে যাবা, তুমি কি জাস্ট মাইনাসটা করবা নাকি পাই মাইনাস করবা। কোশ্চেনের মধ্যে যদি পাই থাকে তাহলে তুমি পাইটা ইউজ করবা, পাই যদি না থাকে তুমি এটা ইউজ করবা। আবারও বলি, ধরো তোমার কাছে এরকম আছে, তোমার কাছে এরকম আছে tan inverse Tan inverse minus 2x এটা আছে, তুমি চাইলে এটাকে জাস্ট এটা করতে পারো মাইনাস tan inverse 2x এটা করতে পারো, বা ধরো এরকম আছে tan inverse 2x, sorry tan inverse minus 2x তোমার কাছে আছে, তুমি চাইলে এটাকে এইভাবে লিখতে পারো pi minus tan inverse plus 2x। দুইভাবেই করা যায়, প্রশ্ন বলে দিবে কোনভাবে করতে হবে, বুঝছো কথা? এবার নাও ম্যাথ নাম্বার হচ্ছে এন, 6-এর এন নাম্বার ম্যাথ বলো তো কি আছে? Tan inverse cot 3x, তারপরে
Tan inverse minus cot 5x
tan inverse
minus cot 5x
minus cot 5x,
equals to
আর তোমাকে প্রমাণ করা লাগবে 2x, প্রমাণ করা লাগবে 2x। এদিকে দেখো, তুমি প্রমাণে দেখো তো প্রমাণটা কি 2x না? তার মানে এখানে কোনো ত্রিকোণমিতিক রাশি, ইনভার্স ত্রিকোণমিতিক রাশি রাখা যাবে না, শুধু x যুক্ত রাশি থাকবে, তার মানে সব কেটে ফেলতে হবে, কেটে দিতে হবে। কি বলো? আচ্ছা এবার একটু দেখো, tan ইনভার্সের পরে মাইনাস আছে না? এই মাইনাস থাকলে তুমি কি করতে পারো, মাইনাসটা সামনে নিয়ে আসতে পারো। পাই কিন্তু এখানে আমরা ইউজ করবো না, অ্যান্সারের মধ্যে পাই আছে না, তাহলে জাস্ট এই মাইনাসটা সামনে নিয়ে আসবো। দেখো tan inverse cot 3x থাকলো প্লাস tan inverse, এই মাইনাসটা সামনে চলে আসবে, তাহলে এই মাইনাসটা হয়ে যাবে তোমার minus, minus tan inverse cot কি x হবে, 5x হবে। তাহলে এখানে দেখো এটা tan inverse, এটা যদি tan হয় তাহলে tan inverse আর tan কাটবে, তাহলে কটটাকে তোমার কোথায় নিয়ে যাওয়া লাগবে, tan inverse থাকবে, কটটাকে আমরা নিয়ে যাব tan। এখন এটা ইনভার্স টার্ম নাকি নর্মাল ত্রিকোণমিতিক রাশি? তাহলে নর্মাল ত্রিকোণমিতিক রাশি থেকে চেঞ্জ করে কেমনে? কট থিটাকে আমরা লিখতে পারি না যে tan 90 minus theta tan, তাহলে এখানে হবে pi by 2 minus 3x হবে কিনা, মাইনাস tan inverse, এটা যেহেতু tan inverse আছে এটাকে আমরা নিয়ে যাব tan, কট আছে, কট থিটাকে আমরা লিখতে পারি কি tan
5 by
Pi by 2 minus 5x। তাহলে tan inverse আর tan কাটবে, পরীক্ষার খাতায় এভাবে কাটবা না, এখন একটু বোঝার জন্য আমি কেটে দিচ্ছি। tan inverse আর tan কাটবে, তাহলে এখানে হচ্ছে তোমার এরকম pi by 2 minus 3x, minus দিয়ে গুণ করলে minus pi by 2 plus 5x। তাহলে পাই বাই 2 আর পাই বাই 2 কেটে যাবে, দেখো তো 5x minus 3x কি থাকে? 2x। এই যে কমপ্লিট এটা, বুঝছো? বুঝছো? একের সি নাম্বার করো,
Cot inverse
plus cot inverse
minus tan 3x
minus tan 3x, প্রমাণ করা লাগবে কি?
x
প্রমাণ করা লাগবে x। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে tan এর সামনে যে মাইনাস আসছে cot inverse tan 2x থাকলো আমার এখানে, মাইনাসটার সামনে নিয়ে আসবো, cot inverse tan 3x হবে এখানে। তাহলে যেহেতু এটা cot inverse আছে, টেনটাকে নিব আমরা কটে, তাহলে tan থিটার বদলে লেখা যায় cot pi by 2 minus 2x minus cot inverse, যেহেতু এটা cot inverse পরেরটাকে নিব আমরা কটে, tan 3x এর বদলে আমরা লিখব cot
pi by 2 minus 3।
pi by 2 minus 3x। তাহলে cot inverse cot কেটে যায়, cot inverse cot কেটে যায়, থাকে এরকম pi by 2 minus 2x minus pi by 2 plus 3x। তাহলে pi by 2 pi by 2 কেটে যাবে, 3x minus 2x, তোমার অ্যান্সার হচ্ছে x। হয়েছে? ম্যাথ নাম্বার 10-এর ই, বলো 10-এর ই কি আছে? 10-এর E,
Sin inverse
sin inverse
minus cos x
minus cos x
plus sin inverse
plus sin inverse,
cos 3x। প্রমাণ করা লাগবে minus 2x।
প্রমাণ করা লাগবে মাইনাস 2x। এটা করো দেখি নিজে, মাইনাস 2x নিজে প্রমাণ করো এটা।
আসছে তো, বুঝছো এই ম্যাথ?
জি।
ম্যাথ করাবো আজকে 2 আর 3। নাও 2 এর দুটা ম্যাথ করে দিচ্ছি, বাকিগুলা করবা। 2 এর এ কি আছে বলো?
Cot into sin inverse cot into cos inverse
Cos, cot into
cos inverse sin tan inverse
cos inverse, sin tan inverse।
equal to x.
এই এদিকে দেখো, লেখা বন্ধ করো। এগুলা খুবই ইজি ম্যাথ, একটা ম্যাথ দেখাইলেই তুমি সবগুলাই পারবা। এদিকে দেখো, এই রাশিটা দেওয়া আছে, দিয়ে প্রমাণ করতে বলছে এক্স। প্রমাণের মধ্যে কোনো ত্রিকোণমিতিক রাশি আছে? তাহলে আমরা একটা একটা করে কাটা শুরু করব। দেখো এখানে একটা দেখে নাও, বাকিগুলা পারবা। এই যে কট আছে, কজ ইনভার্স, এগুলা রেখে দিলাম লাস্ট থেকে। সাইন আছে, যেহেতু এটা সাইন, এটাকে যদি আমি সাইন ইনভার্সে নিয়ে যাই তাহলে সাইন আর সাইন ইনভার্স কেটে যাবে কিনা? তাহলে ওটাকে আমি সাইন ইনভার্সে নিয়ে যাব। তাহলে প্রথমে আমি একটা ত্রিভুজ দিলাম ওর জন্য। তো বলো আছে কে? ট্যান ইনভার্স আছে, তাহলে লম্ব বাই ভূমি আছে,
X 1
x আর 1 আছে, তাহলে এটা হবে রুট ওভার এটার উপরে স্কোয়ার প্লাস এটার উপরে স্কোয়ার, 1 ওয়ানের উপরে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার হবে কিনা? কি ইনভার্সে নিয়ে যাইতে চাও তুমি? এটা যেহেতু সাইন আছে, এটাকে আমরা নিয়ে যাব সাইন ইনভার্সে। সাইন ইনভার্স লিখলে লিখতে হয় লম্ব বাই অতিভুজ, তাহলে কত হয়?
X divided root over
Root over one plus x square. তাহলে এই সাইন আর সাইন ইনভার্স কাটবে, এরকম করে কাটবা না। Cot cos inverse x by root over one plus x square এটা থাকলো। এটা যেহেতু আছে কট, এটাকে আমরা নিয়ে যাব কট ইনভার্সে। তাহলে কি আছে, আবার একটা ত্রিভুজ দিতে হবে, দেখাইতে হবে কিন্তু এটা আছে হলো কজ ইনভার্স। কজ ইনভার্স মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান তোমার এক্স, অতিভুজের মান হচ্ছে এটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা আসবে ওয়ান। যারা বুঝো না তারা এইভাবে করবা, অজানা যেটা থাকবে সেটাকে ধরে নিবা সাপোজ জেড, ধরে নেওয়ার পরে পিথাগোরাসের উপপাদ্য দিবা, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ স্কোয়ার মানে এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার করলে এরকম আসবে one plus x square equal লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে হচ্ছে জেড স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে হলো x square, x square x square কাটবে, জেড স্কোয়ারের মান ওয়ান, সো জেড এর মান হবে এখান থেকে তোমার ওয়ান, তাহলে জেড এর মান ওয়ান। তাহলে প্রথমটা আছে কট, কট, তাহলে এটাকে কি ইনভার্সে নিয়ে যাবা? কট ইনভার্স যে যদি লেখো তারপরে কি লিখতে হয়? ভূমি বাই লম্ব। ভূমি বাই লম্ব কত? ভূমি হচ্ছে এক্স, লম্ব হচ্ছে তোমার ওয়ান, তাহলে কট আর কট ইনভার্স কাটবে, থাকবে হলো তোমার এই যে এটাই প্রমাণ। আর একটা করে নাও, তুলবা পরে। দেখো আর একটা বলো তো কঠিন দেখে, বলো কি আছে, বলো একটা।
Cos tan inverse
Cos tan inverse
sin cot inverse x
sin cot inverse x, প্রমাণ করবা কি?
root over 1
1 plus x square by root over 2 plus x square, root over 1 plus x square by 2 plus x square. Number নাই, তুমি ম্যাথ বুঝো। এদিকে দেখো, এখানে আছে যেহেতু সাইন, এটাকে নেওয়া লাগবে সাইন ইনভার্সে। তাহলে আমি আগে একটা ত্রিভুজ দিব, দিয়ে দেখো আছে হলো কট, ভূমি বাই লম্ব কত? 1, তাহলে এটা হবে রুট ওভার এটার উপরে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। তাহলে কস থাকলো আমার, ট্যান ইনভার্স থাকলো আমার, সাইন থাকলো, এটাকে আমরা নিব সাইন ইনভার্স লিখলে কি লিখতে হয়? লম্ব বাই, তাহলে লম্ব হচ্ছে তোমার 1 বাই অতিভুজ হচ্ছে One plus x square. Sine আর সাইন ইনভার্স কেটে যাবে, থাকলো তোমার এটা cos tan inverse one by root over one plus x square। আর একটা ত্রিভুজ দাও, আছে কে? টেন না? টেন মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত? ওয়ান, আর ভূমি কত? Root over one plus x square. ধরো এটা বের করবা, এটা ধরে নাও সাপোজ তুমি জেড, তাহলে অতিভুজ স্কোয়ার মানে হলো জেড স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এর উপরে স্কোয়ার করলে কি হবে? ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে জেড স্কোয়ার সমান লেখা যাবে টু প্লাস এক্স স্কোয়ার। তাহলে জেড এর মান হবে তোমার root over two plus x square। তাহলে এখান থেকে লেখা যায় জেড এর মান হচ্ছে root over two plus x square। তাহলে দেখো এখন কস থাকলো, কাটার জন্য এটাকে কি ইনভার্সে নিতে হবে? কস ইনভার্স যদি নাও তারপরে লিখতে হয় কি? তাহলে ভূমি কত, অতিভুজ কত? ভূমি হচ্ছে root over one plus x square by অতিভুজ হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটা আর এটা কাটবে, একটা রুটের মধ্যে নাও root over one plus x square by two plus x square, বুঝছো? ধরে নাও এটা বলা হয়েছে। তাহলে দেখো এটা যেহেতু কজ আছে, এটাকে আমরা নিব হলো কজ ইনভার্সে। তাহলে এটাকে এইভাবে লেখা যায় cot inverse cos cosec inverse root three by root two লেখা যায় কিনা? আছে কে? আছে হচ্ছে কোসেক। কোসেক মানে কি বলো? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কত আর লম্ব কত? √2। এটা হিসাব করো, রুট ওভার এটার উপরে স্কোয়ার মাইনাস এটার উপরে স্কোয়ার কত আসবে? ওয়ান। তাহলে কট ইনভার্স কজ কি ইনভার্সে নিবা? কজ ইনভার্স কি লিখতে হবে? ভূমি বাই অতিভুজ মানে কি? 1 by root three লিখলা। কজ আর কজ ইনভার্স কাটবে, Cot inverse 1 by √3। Cot দিয়েই করবো না ট্যানে নিয়ে যাবো? আচ্ছা বলো ট্যান ইনভার্স কত লেখা যাবে? এটা ট্যান ইনভার্স √3 লেখা যাবে না? ট্যান কত ডিগ্রির মান √3? 60 ডিগ্রি মান কিনা? সর্বনিম্ন কত কোণ সেটার মান √3, 60 ডিগ্রি কিনা? তাহলে অ্যান্সার হলো পাই বাই 3 অ্যান্সার। বাকি সবগুলো পারবা কিনা দেখো,
চেষ্টা করতে
দেখে কি মনে হচ্ছে? 3 নাম্বার বলো কি আছে?
Sec square
Sec square
tan inverse
tan inverse 2,
plus cosec square
এই খেয়াল করো, sec square tan inverse 2 plus cosec square cot inverse 3 প্রমাণ করা লাগবে 15। আবারও ওই সেম কথা, কোনো ত্রিকোণমিতিক টার্ম থাকা যাবে না, অ্যান্সার আসতে হবে একটা মান 15, বুঝছো? দেখো আগে, আচ্ছা ধরো এই রকম যদি থাকে সাইন স্কয়ার থিটা, এটাকে কিভাবে লেখা যায় আর বলো তো? এরকম করে লেখা যায় কিনা দেখো তো, সাইন থিটার উপরে স্কয়ার এভাবে লেখা যায় কিনা? অর্থাৎ এখানে যদি পাওয়ার থাকে পাওয়ারটাকে আমরা উপরে তুলে দিতে পারি। আচ্ছা তাহলে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন কি বুঝায়? কোণ বুঝায় কিনা? তাহলে এটা দেখো তো ইনভার্স ত্রিকোণমিতিক রাশি কিনা, এটা একটা কোণ কিনা? তাহলে এটা কি সেক স্কয়ার থিটা না?
হ্যাঁ,
সেক স্কয়ার থিটা হইলে এটাকে আমি এইভাবে লিখতে পারি কিনা? সেক
tan inverse 2।
Theta তার উপরে স্কয়ার প্লাস, এটা কি এরকম না? দেখো তো কোসেক স্কয়ার থিটা, তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি কোসেক থিটা তার উপরে স্কয়ার, পারি কিনা? তাহলে এটা আছে সেক, এটাকে নিয়ে যাব সেক ইনভার্সে, এটা আছে কোসেক, এটাকে নিয়ে যাব কোসেক ইনভার্সে। তাহলে আগে একটা ত্রিভুজ দিয়ে দেই প্রথমটার জন্য। আছে আমার ট্যান, ট্যান মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 2, ভূমি হচ্ছে 1, হিসাব করো আসবে √5।
তাহলে সেক যদি এটা হয়, পরেরটাকে নেওয়া লাগবে আমার সেক ইনভার্সে। তাহলে সেক ইনভার্স কি লেখা লাগে জানি?
অতিভুজ
অতিভুজ বাই ভূমি। দেখো কত হয়,
√5।
√5 বাই 1 মানে কি √5, পুরাটার উপরে কি আছে? স্কয়ার। তাহলে এটা কোসেক থাকলো, এটাকে আমরা কোসেক ইনভার্সে নিব। দেওয়া আছে কি কট, তাহলে কট মানে ভূমি বাই লম্ব। এটা হিসাব করে দেখো √1 + 9 √10 আসবে। তাহলে এটাকে আমরা নিব কোসেক ইনভার্সে। কোসেক ইনভার্স কি লিখতে হয়? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ বাই লম্ব কত?
√10।
√10, পুরাটার উপরে আছে স্কয়ার। তাহলে সেক সেক ইনভার্স কেটে যাবে, কোসেক কোসেক ইনভার্স কেটে যাবে, √5-এর উপরে স্কয়ার 5, √10-এর উপরে স্কয়ার 10,
15।
15। পরের ম্যাথ করো দেখি, পরেরটা কি আছে বলো তো? সাইন স্কয়ার কি আছে?
Cos inverse, হ্যাঁ, cos inverse 1/3
cos 1/3, তারপর
minus cos square
minus cos square
sin inverse 1 divided √3।
sine inverse 1 by √3,
প্রমাণ করা লাগবে 2 divided 9।
প্রমাণ করা লাগবে 2/9। তাহলে আমরা আগে sine cos inverse 1/3 লিখে পুরাটার উপরে পাওয়ারটা তুলে দিব। Cos sine inverse 1/√3 লিখে পুরাটার উপরে পাওয়ার দিয়ে দিব। এটা যেহেতু আছে সাইন, ওটাকে আমার সাইন ইনভার্সে নিয়ে যাওয়া লাগবে। তাহলে cos আছে, ভূমি হলো 1, অতিভুজ হচ্ছে 3, √9 মাইনাস 1 √8 আছে। সাইন সাইন ইনভার্স লম্ব বাই অতিভুজ √8 বাই 3, তার উপরে স্কোয়ার কস, আর একটা ত্রিভুজ দিতে হবে। সাইন ইনভার্স আছে, সাইন ইনভার্স হচ্ছে লম্ব 1, অতিভুজ হচ্ছে √3। এটা যদি হিসাব করি রুট ওভার এটার উপরে স্কোয়ার 3 মাইনাস 1 √2, তাহলে এটাকে নিয়ে যাব কজ ইনভার্সে ভূমি বাই অতিভুজ, এটার উপরে স্কোয়ার, সাইন সাইন ইনভার্স কেটে যাবে, কস কস ইনভার্স কেটে যাবে, 8 বাই 9 মাইনাস 2 বাই 3, 9 হচ্ছে লসাগু, 8 মাইনাস 6 2 বাই 9 না, বুঝছো? ই নাম্বার পর্যন্ত করে আসবা, আজকে এই পর্যন্ত থাক।